নমস্কার, আশা করছি আমার পরিবারের সকল বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। mini vlogs rupa তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তোমরা বেশ ভালোই ভালোবাসা দিচ্ছ দেখতে পাচ্ছি, তো প্লিজ আমার পাশে থাকো, এইভাবে সাপোর্ট করে যেও। আর তোমাদের জন্য লাভ you. তো চলো সকালবেলা ডালিয়া বানাবো, সেই জন্য এখন কাটাকুটি শুরু করব। মেয়ের জন্য ডালিয়া বানাবো। মেয়েটা খুব ভুগছে, প্রায়ই শরীরটা খারাপ করছে, প্রায়ই, প্রত্যেক মানে কি বলবো, একটা দিনও মেয়েটা ভালো যাচ্ছে না। কেন এমন হচ্ছে বুঝতেই পারছি না। আর তার থেকে বড় কথা, ওর ইমিউনিটি পাওয়ারটা না অনেকটা কমে গেছে। মানে আমার যেটা ধারণা, যেহেতু ওর আগে এত ভুগতো না, কিন্তু রিসেন্ট ভুগছে, ওর বডি ওয়েটটা অনেকটা কমে গেছে। কমে যায়নি, আমরা ইচ্ছাকৃত কমিয়েছি। কারণ ওকে সবাই যেখানেই যেতাম সবাই বলতো যে, সবাই ওকে থাইরয়েড টেস্ট করার জন্য বলতো। আমার না ওই কথাটা শুনলে খুব ভয় করে, থাইরয়েডের কথাটা। তো এখনো পর্যন্ত না থাইরয়েড টেস্টটা করা হয়নি, বিভিন্ন কারণের জন্য, বিভিন্ন সমস্যার কারণের জন্য তো করা হয়নি। তবে পুজোটা হয়ে গেলে, দুর্গা পুজোটা হয়ে গেলে থাইরয়েড টেস্ট করাবো। তো আজকে সবাই মহালয়া নিশ্চয়ই দেখেছো, আমিও দেখেছি, কিন্তু একদমই ভালো লাগেনি মহালয়া। কিন্তু হ্যাঁ, জুয়েলারিগুলো ভালো লেগেছে, মেকআপগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু যে গল্পটা ঠিক পছন্দ হয়নি। তো ডিডি বাংলা বলে একটা চ্যানেল ছিল অনেক আগের, অনেকেই জানবে। ওই চ্যানেলটা খুঁজছিলাম বুঝলে, কিন্তু খুঁজে পেলাম না। ওটা যদি খুঁজে পেতাম ওটা দেখতাম, কিন্তু খুঁজে পেলাম না। হয়তো আমাদের নেই, আমাদের যে প্যাকেজটা আছে তার মধ্যে ডিডি বাংলাটা নেই, জানি না কেন নেই, কিসের জন্য নেই। তো যাই হোক বাদ দাও। তো ওয়েদারের অবস্থা খুবই খারাপ এই সময়। যাদের ছোট ছোট বাচ্চা আছে তোমরা একটু সাবধানে রেখো বাচ্চাদের, কারণ খুবই খারাপ ওয়েদার, এতটাই খারাপ বলার আর ভাষা নেই। বিশেষ করে বাচ্চারা খুব শরীর খারাপে পড়ছে। আর তার থেকেও আমার মেয়ে পুজোর সময় ও যখন হয়, ও তো এরকম টাইম হয়েছিল, তো ও যে সময় হয় সেই সময় জানো তো, যেদিন হয় সেদিন বৃষ্টি শুরু হয়েছিল, এত বৃষ্টি, মানে বৃষ্টি টোটালি থামেনি। আমি নার্সিংহোম থেকে বাড়ি এসেছি, মানে কোনো দিনও বৃষ্টি থামেনি। যে কদিন নার্সিংহোমে ছিলাম, নার্সিংহোম থেকে বাড়ি আসার 8 দিন পরে রোদ্দুর উঠেছে। আমার মেয়ে হওয়ার পরে রোদ্দুর পাইনি, ওর এমনকি ওর জন্ডিসও ধরা পড়েছিল। তো এবার হচ্ছে বৃষ্টির ওয়েদারটা তো একদমই ভালো না এখনকার যে ওয়েদারটা। আর প্রত্যেক বছর আমি সেই মানে ওর হওয়ার পর থেকে পুজোর সময় ও খুব অসুস্থ হয়ে পড়েছিল, খুব মানে ভীষণ পরিমাণে, মানে ওর দম নিতে কষ্ট হচ্ছিল। যখন দম নিচ্ছিল এই জায়গাটা পুরো এরকম ভিতরে ঢুকে যাচ্ছিল। তো আমার একটা কাকিমা আছে, সে নার্সের চাকরি করে। তো কাকিমাকে ডাকলাম সেদিন, জানো ষষ্ঠীর দিন, কাকিমাকে ডাকলাম, ডেকে বললাম কাকিমা এরকম এরকম হচ্ছে। কাকিমা ডেকে ডেকে বললো যে এত ঠান্ডা কি করে লাগালি? কিন্তু বলো, কোনো মা একটা ছোট বাচ্চা, তখন 1 মাস 17 দিন বয়স, সেই ছোট বাচ্চাকে কখনো কোনো মা চাইবে যে তার ঠান্ডা লেগে যাক? সে কি কখনো চাইবে?
এবার কোনোভাবে ঠান্ডা লেগে গেছিলো, তো কাকিমা আমাকে বলছে তুই এত ঠান্ডা বাচ্চাকে কি করে লাগালি? আমি তখন মাথায় হাত, বলছি মানে সিরিয়াস কিছু? আমি তো বুঝতে পারছি না। আমি তো কান্নাকাটি করছি, ওর অত শরীর খারাপ, কারণ ও তখন আমার কাছে একটা মানে একটা পুতুল। তো মেয়ে খাচ্ছেও না ঠিক মতো, মানে কি বলবো সেটা যে কি একটা বিভৎস আমার মানে কি একটা মানে সিচুয়েশন আমার প্রতি সেই দিনটা গিয়েছে। আমি কাকিমা বললো দাঁড়া দেখছি বলে কাকিমা অনেক ডক্টরের কাছে ফোন করলো, কাউকে পেলো না, লাস্টে একটা ডক্টরকে পেলো। এখন তিনি আবার নেই। তো কাকিমা আবার আমার কাছে যেসব ওষুধপত্র ছিল সেই ওষুধপত্রের নামগুলো কাকিমা আবার ডক্টরকে বললো, বলতে তখন ডক্টর বলে দিল, ডোজগুলো সব বাড়িয়ে দিল, যে হিসাবে ডোজগুলো ছিল সেটা বাড়িয়ে দিল। এবার বাড়িয়ে দেওয়ার পরে একটু ভালো হয়েছিল পরের দিন, কিন্তু আমার তো তাতে হবে না, আমার তো ইনস্ট্যান্ট মানে আমি এমন কোনো ওষুধ থাকবে সেটা খাওয়াবো, সঙ্গে সঙ্গে আমার মেয়ে ভালো হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু সেটা তো হয় না, তখন তো বুঝতাম না। এবার একটা বাচ্চার শরীর খারাপ হলে 3 দিন, মিনিমাম 3 দিন শরীর খারাপ থাকবেই। তো আমি তখন তো সেটা বুঝতাম না। আমি পরদিন কাকিমাকে অনেকবার ডাকছিলাম, কাকিমা পুজোর সময় তো কাকিমার বাড়ির লোকজন এসছে, কাকিমা একটু বাড়িতে ব্যস্ত ছিল, সেই জন্য কাকিমা আমাকে আসতে পারিনি সঙ্গে সঙ্গে। এবার আমি লাস্টে ডিসিশন নিয়ে নিলাম যে কাকিমাকে বলতাম যে কাকিমা এরকম এরকম ব্যাপার, কি করবো বলো, এরকম একটা চিন্তা ভাবনা করে কাকিমাকে ডেকেছিলাম। কিন্তু কাকিমা আসছে না বলে আমি হচ্ছে কখন আসে না আসে আমি কি ডিসিশন নেবো, আমার হাজবেন্ডকে বললাম, মা মা মন খারাপ করছে, বাচ্চাটার ওরকম শরীর খারাপ। তখন আমরা কি করলাম, আর ওয়েট করিনি, আর সেই সময় করোনা সিচুয়েশন, ওই জন্য আরো বেশি ভয় করছে। সঙ্গে সঙ্গেই আমি গাড়ি বুকিং করলাম, গাড়ি বুকিং করে আমি আমার মেয়েকে বসিরহাট নিয়ে চলে গেলাম। বসিরহাটে একটা ডক্টর, আমি সেই সময় না বেবিদের ডাক্তার, তারা বেবিদের গায়ে হাত না দিয়ে তারা চিকিৎসা করছে, মানে তোমার 5 ফুট দূরত্ব থেকে বেবিদেরকে টর্চ লাইট মেরে মেরে দেখে ওনারা ওষুধপত্র সাজেস্ট করছে। তো আমি বললাম আমি এরকম ডক্টরের কাছে যাবো না, আমি এমন কোনো ডক্টরের কাছে যাবো সে গায়ে হাত দিয়ে বাচ্চাকে বা গায়ে হাত দিয়ে দেখবে। তো সেই মতো আমি আমার একটা বাড়ির পাশে একটা কাকিমা, ওরা একটা ডক্টরকে দেখায়, আমি জিজ্ঞাসা করলাম যে উনি কি আমার মেয়েকে ভালোভাবে দেখবে, তাহলে আমি ওনার কাছে যাবো। বললো হ্যাঁ তুই যা, উনি দেখবে, উনি গায়ে হাত দিয়ে দেখবে। তা আমি সেটাই করলাম। ওই কাকিমার কথা শুনে সঙ্গে সঙ্গে ওয়েট না করে আমি ওই ডক্টরের কাছে চলে গেলাম। এবার ডক্টর আমার মেয়েকে দেখে টেখে ওষুধপত্র দিল, দেওয়ার 3 দিনের মাথায় আমার মেয়ে সুস্থ হয়ে গেল। সেখান থেকে আজও পর্যন্ত আমি ওই ডক্টরকে ছাড়া আমি অন্য কোনো ডক্টরকে দেখাই না। ওখানকার ফিসটা একটু বেশি অন্যান্য ডক্টরের তুলনায়, কোথাও 300 টাকা ফিস, কোথাও 200 টাকা ফিস শুনেছি, কোথাও 350, 400, কিন্তু ওই ডক্টরের ফিসটা একটু বেশি, 500 টাকা করে ফিস নেয়।
কিন্তু 500 টাকা ফিস নেয় ঠিকই, কিন্তু ওষুধপত্র না খুব কম কম টাকা দেয়। মানে কত টাকার ওষুধ দেয় বলো তো? হাঁটলে 200 থেকে 300, তার বেশি নয় কিন্তু। মানে ওনার ওনার সাজেস্ট করা যে ওষুধ, তোমার বাচ্চার যে প্রবলেম সেই প্রবলেমের ওষুধ দেবে 200 থেকে 300 টাকার। এবার তুমি যদি অন্যান্য কোনো প্রবলেমের কথা বলো, এই প্রবলেম ওই প্রবলেম, মানে ধরো আমার বাচ্চার হেয়ার অয়েল বা বেবি সাবান বা হচ্ছে আমার বাচ্চার গায়ে র্যাশ বেরোচ্ছে তার জন্য, এইসব কারণগুলোর জন্য ওনারা ওষুধ দেয়, ওষুধ সাজেস্ট করে, তখন আবার সেগুলো না অনেকটা দামি, সেই ওষুধগুলো মানে ক্রিমগুলো অনেক দামি। তা নয় তো শুধু নর্মাল প্রবলেম মানে সর্দি কাশি জ্বরের জন্য খুব বেশি টাকার ওষুধ উনি সাজেস্ট করে না, ওই 200 থেকে 250 বা 300 এর মধ্যেই থাকে। তো ওখানে যাওয়ার পরে আমার মেয়ে 3 দিনের মাথায় সুস্থ হয়ে গেল। তারপরে সেই যে ডক্টর দেখানো শুরু হলো, প্রত্যেক মাসে একবার করে নিয়ে যেতে হতো ডক্টরের কাছে। এত সাবধানে রাখতাম, এত সাবধানে, কিন্তু সে হচ্ছে হতোই না। আর আমাদের ওই দিকটা না, আমাদের বাড়ির দিকটা না একটু স্যাঁতস্যাঁতে মতো, যেহেতু আমাদের বাড়ি না প্রচুর গাছপালা, আমার বাবাদের ঘরে না খুব একটা রোদ্দুরটা খুব একটা ভালোভাবে আসে না, সেই জন্য জানো তো ঘর বাড়িটা স্যাঁতস্যাঁত করে। এবার বাবা বারবার ওর শরীর খারাপ হচ্ছিল, বারবার শরীর খারাপ হচ্ছিল। তারপর যখন আমি তো ভাড়া বাড়িতে থাকি, ওখানে যখন চলে এলাম, এই সাইডে যখন চলে এলাম, তারপর থেকে আমার মেয়ে এখন সুস্থ। সুস্থ মানে মাঝে মধ্যে একটা যখন একটু আধটু শরীর খারাপ হয় তখন নিয়ে যেতে হয়, কিন্তু আবার ইদানিং আবার শরীর খারাপ হচ্ছে। মানে যখন বললো থাইরয়েডের প্রবলেম, তখন টেস্ট করতে বললো, আমি চিন্তা ভাবনা করলাম যদি থাইরয়েড যদি শরীরে থেকে থাকে, যদি খাওয়া কন্ট্রোল করি, খাওয়া দাওয়াটার পরিমাণটা যদি একটু কমিয়ে দিই, তাহলে বোঝা যাবে। ওর ওয়েটটা যদি কমে যায়, তাহলে বোঝা যাবে যে না, এটা হচ্ছে থাইরয়েড নয়, এটা এমনি নর্মালি ওয়েট। আর এরকম ভাবনা চিন্তা করে ওর খাবার দাবারের পরিমাণটা কমিয়ে দিয়েছিলাম। এবার ওর ওয়েটটা না কমে গেছে। ওয়েট কমে যাওয়া মানে ইমিউনিটি পাওয়ারটা কমে যাওয়া, কিন্তু ওর বয়স হিসাবে ওয়েট বেশি, এখনো বেশি, কিন্তু হঠাৎ করে ইমিউনিটি পাওয়ারটা না কমে গেছে। তো সেই জন্য আমি চিন্তা ভাবনা করেছি আগে যে পরিমাণে খাবার দাবার খাওয়ানো হতো সেই পরিমাণে খাওয়াবো। আগে ডালিয়া দিতাম প্রায়, এখন যেন দেওয়া হয় না। আবার স্টার্ট করেছি, একদিন দুদিন অন্তর অন্তর ডালিয়া খাওয়াচ্ছি। আজকেও বানাচ্ছি ডালিয়া, পরশুদিনও বানিয়েছিলাম ডালিয়া। আর আমার ঘরে না অল টাইম শীত গ্রীষ্ম বর্ষা কুমড়ো আর গাজর ওর জন্য অল টাইম থাকে। তো চলো অনেক বক বক করে নিলাম, চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে রান্না বান্না খাওয়া দাওয়া। কতটা কি শেয়ার করতে পারবো জানি না, কারণ মেয়েটার শরীর খারাপ তো কতটা ভালোভাবে ভিডিও আমি তৈরি করতে পারবো সেটাও জানি না। নতুন চ্যানেল খুলেছি, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করে যেও প্লিজ। আর আমার পরিবারের নতুন যারা বন্ধু তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো টাটা।
ডালিয়া বানাবো বলে সবজি কাটলাম, সেটা তোমরা শুনলে। তো আমার সবজিগুলো ভাজাও হয়ে গেছে, ডালিয়াটা বসানোও হয়ে গেছে, এমনকি জলও দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে মনে পড়লো ইস, ভিডিও করা হলো না, তো ওই জন্য একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। আর চলো, ডালিয়াটা আমার রেডি হয়ে গেছে, দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ডালিয়ার মধ্যে আমি কী কী সবজি দিয়েছি বলো তো? পিঁপে দিয়েছি, কুমড়ো দিয়েছি, বরবটি, গাজর, আলু, 5 রকম সবজি দিয়ে ডালিয়াটা বানিয়েছি। আর আমি ডালিয়াটা মানে সবসময়ই বানাই মুসুরির ডাল দিয়ে, আমি মুগ ডাল দিয়ে ডালিয়াটা বানাই না। তো তোমরাও একদিন ট্রাই করে দেখো, একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে এটাকে বানিয়েছি। আর লাস্টে নামানোর পরে একটু হালকা করে অল্প করে একটু উপর দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে। এই ভিডিওটা আমার করা ছিল, আমি এখন ভয়েস ওভার দিতে বসেছি। তো মেয়েটা শরীর খারাপ বলে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, যতটুকু ভিডিও করেছি সেটাই তোমাদের শেয়ার করব। তো আমার পাশে থেকেও বন্ধুরা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর আমার পাশে থাকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা ভালো লাগছে। সবে নতুন ভিডিও করছি, আগে করতাম, সে চ্যানেলটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এখন এখানে ভিডিও করছি। তো প্লিজ বন্ধুরা, একদম মানে জিরো থেকে মানে তৈরি করা নিজেকে কতটা টাফ সেটা খুব ভালো করেই জানি। তো আমি কখনো না ইউটিউবটাকে সেই সিরিয়াসভাবে নেইনি কখনো, নিলে আজকে আমার এই পরিস্থিতি হতো না। তো ইউটিউবে কাজ করব এই রকম মনোভাব নিয়ে কখনো ইউটিউবে আসেনি, তো এবার এসেছি ইউটিউবে কাজ করব বলে। যদি প্রথম যখন চ্যানেলটা খুলেছিলাম সেই মনোভাব নিয়ে যদি আসতাম ইউটিউবে কাজ করব ভালোভাবে, তো আজকে এই পরিস্থিতি আমার হতো না। চলো আজকে দুপুরের খাবার দাবার শেয়ার করি।
তো চলো বন্ধুরা, দুপুরবেলা কী রান্না করেছি তোমাদের দেখাই। তো এই দেখো ভিন্ডি আলু ভাজা করেছিলাম দুপুরবেলা। আর তোমাদের সঙ্গে ভিডিওটা না শেয়ার করতে পারিনি, কারণ মেয়েটার আবার জ্বর এসছে, শরীরটা খারাপ। আর তাছাড়াও আমি একটু ঘর গোছগাছ পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। আর চলো আর কি রান্না করেছি দেখাই দুপুরবেলা। এখানে আছে ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল, এইটা বানিয়েছিলাম। আর জানো তো অনেকে না ঝিঙে আলু মাছ দিয়ে ঝোলটা খায় না, কিন্তু আমরা না ঝিঙে আলু মাছ দিয়ে ঝোলটা খুব খেতে ভালোবাসি। ঝিঙেটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা সবজি তো, মানে শরীর ঠান্ডা করে, ওই জন্য ঝিঙে আলু মাছ আমরা খেতে খুব ভালোবাসি। চলো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। তো প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, পাশে বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। তো আমার পাশে থেকো। আর এই দেখো তোমাদের সঙ্গে আবার অন্য ভিডিওতে আমি কথা বলবো। এখন আর ভিডিওটা বড় করতে পারছি না, আর কথা বলতে পারছি না, কারণ মেয়েটার শরীরটা খারাপ বললাম, ও ঘ্যান ঘ্যান করছে, তো মেয়েকে সময় দিতে হবে। চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।